মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম ছোট গল্প অতসী মামি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। নদের চাঁদের বয়স তিরিশ বছর। নদের চাঁদের বয়স তিরিশ বছর। নদের চাঁদ।
খিচুড়ি, গরম গরম খিচুড়ি খাবো, পাঁপড়। তো বন্ধুরা, এটা ছিল আমার রাত্রের ডিনার, মানে পাতলা করে খিচুড়ি বানিয়েছি, দেখেছো কতটা পাতলা হয়েছে, একদম মনের মতো হয়েছে খিচুড়িটা। গরম গরম খিচুড়ি ঠান্ডার দিনের সঙ্গে আছে পাঁপড়, একদম জমে গিয়েছিল খাওয়াটা। আর এখন জাস্ট তোমাদের সামনে আমি দাঁড়িয়ে খেয়ে দেখাচ্ছি কীরকম গরম খিচুড়িটা, দেখো ধোঁয়া উঠছে। তো খাওয়ার সময় কতটা টেস্টি হতে পারে। তারপর আমি বসে আরাম করে খাবো।
তো বন্ধুরা, রাত কেটে সকাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছিলাম, যেহেতু সুন্দর একটা খিচুড়ি বানিয়েছিলাম সেই কারণে তাই ভেবেছি না রাত্রের থেকে শুরু করে দিই। তো আজকের এই ব্লগটা আমার তিন দিনে পড়ে যাবে জানো, মানে ভিডিওই বানাতে পারছি না কয়দিন থেকে, এতটা চাপ এতটা টেনশন। তোমরা পুরো ভিডিওটা দেখো, কিছুটা হলেও বুঝতে পারবে। সম্পূর্ণভাবে ক্লিয়ার করে পরিষ্কার করে বসতে বোঝাতে মানে বলতে পারলাম না, কারণ একটু নিষেধ আছে তাই। যাই হোক, বর্তমানে টেনশনে আছি, খুবই টেনশনে আছি, তাই যতটুকু পারলাম তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আশা করি ভিডিওটা খারাপও লাগবে না। আর খুব একটা বড় করি নাই, ভিডিও ছোটই আছে। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখেও আর কমেন্টে বলো আমাকে, ঠিক আছে বন্ধুরা? সাথে থাকো। যাই এখন বাসনটা মেজে রাহুলকে ডাকি। এখন বাজে সাতটা, ও সাড়ে আটটায় যাবে পরীক্ষা দিতে। নয়টা পঁয়তাল্লিশে হয়তো পরীক্ষা শুরু হবে, ঠিক টাইমটা আমার মনে নেই, তা ডেকে দিই ওকে।
শুভ সকাল বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও আজকে মোটামুটি একটু ভালো আছি, মাথাটা অনেকটাই হালকা হয়েছে। তো নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে নিয়ে আমার আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো সবাই সাথে থাকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তো আজকে সকালে একটু তাড়া আছে, কারণ রাহুলের পরীক্ষা আজকে, মাধ্যমিকের পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা। তো ও যাওয়ার পরে তোমাদের সঙ্গে একটু কথা বলবো বা অন্য কাজ শেয়ার করবো। তো ও যাওয়ার আগে ওকে আগে রেডি করে দিই, ও যা যা লাগবে। ও সাড়ে আটটায় বেরোবে, ও এখন আটটা বাজে, আধা ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? বুঝতেই পারো একটু চাপ থাকে ছেলের পরীক্ষা, টেনশনও আছে। তো চলো আবার একটু পরে আসছি। টেনশন হইতেছে?
টেনশন, বুকটা দুধ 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 করবে এখন। মাথা মন্দিরটা না আছে ওখানে সামনে।
তো বন্ধুরা দেখো, টেনশনে ও প্রণাম করতে ভুলে গিয়েছিল আমাকে, আবার রিটার্ন এসে প্রণাম করে যাচ্ছে, মানে টেনশনে ভুলে যাচ্ছে।
হ্যাঁ, পরীক্ষাটা ভালো করে বুঝা শুনা দিও যেন পাশ করতে পারো, তাহলেই খুশি। হাড্ডাহাড্ডি নাম্বার ওঠানোর
পাস করি তাহলে নাম হবে, এক রাতে পড়ে পাস হয়ে গেল।
আচ্ছা।
তো বন্ধুরা, রাহুল গেল পরীক্ষা দিতে। আমার কিন্তু খুব টেনশন হচ্ছে, কিন্তু ওর সামনে বুঝতে দিইনি, কারণ ও যদি টেনশন করে টেনশনে কিন্তু অনেক কিছু জানা জিনিসও ভুলে যাবে। ওর জন্য ওর সামনে হাসি খুশিভাবে ওকে বললাম যে কোনো টেনশন করার দরকার নেই, যে আমার ভালো নাম্বার করতে হবে ওরকম চিন্তা ভাবনারও দরকার নেই, তুই ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসিস। তো বন্ধুরা দেখো, আমার ঘরে এমন কেউ নেই বড় সেরকম গার্জেন মাথার উপরে, যাদের মানে দাদু ঠাকুমা কাকা জ্যাঠা বাবা যাই বলো, যাদের আশীর্বাদ নিয়ে চরণধুলি নিয়ে যাবে পরীক্ষা দিতে, সেরকম কিন্তু কেউ নাই। তাই আমি তোমাদেরকেই বলছি, একটু আশীর্বাদ করে দিও ছেলেটা যেন পাশ করে যায়। সেই ক্লাস যখন টু আবার আসলো কেন? তো দেখো যে ঘড়ি রেখে গেছিলো, আবার ঘড়ি নিয়ে গেলো, টাইম দেখতে লাগবে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এমন কেউ নাই যে কারোর আশীর্বাদ নিয়ে যাবে। ও ও যখন ক্লাস টুতে পড়ে তখন থেকে আমি এ মানে এই লড়াই ওদেরকে নিয়ে আমি লড়াই করে যাচ্ছি এই পর্যন্ত। ক্লাস টু থেকে আজকে মাধ্যমিক দিবে ছেলে, সম্পূর্ণ নিজে একা সামলিয়ে গেছি। তো এখন তো তোমরা আছো, তোমরা একটু ওকে আশীর্বাদ করে দিও যেন পাশ করে যায়, তাহলেই আমি খুব খুশি। ও যদি পাশ করে না, সত্যি আমি খুব খুশি হব, মনে হবে যে না কিছু একটু করতে পারছি, এইটুকুই বলার ছিল। তো চলো, তোমরা যদি কেউ চাও যে না ঝর্ণা এত কষ্ট করছে, ওর ছেলেটা আজকে মাধ্যমিক দিচ্ছে, আমরা সবাই আশীর্বাদ করি ও যেন পাশ করে, তাহলে তোমরা কমেন্ট করে বলো, ভালো লাগবে আমার। যেটা আমার বন্ধুরা ওকে আশীর্বাদ করেছে, অনেক বন্ধুদের আশীর্বাদ পেয়েছে, এটাই। তো চলো, এখন ঘরে কোনো কাজ করি নাই, ছেলে গেল, এখন আমি সব ঠান্ডা মাথায় সব কাজ করে নিব, ঠিক আছে।
ছেলে চা খেয়ে পরীক্ষা দিতে গেল, আমিও তাই খেলাম। আবার ছেলে আসবে তারপরেই একসঙ্গেই খাবো। ছেলে যদি না খেয়ে যায় ভালো কোনো কাজে পরীক্ষা দিতে বা কোনো কিছুতে, তখন কি আমি মা হয়ে ঘরে একা বসে খেতে পারি বলো তো? যতক্ষণ না আসবে বাড়িতে একটা তো টেনশন থেকেই যায়, তাই একসঙ্গেই খাবো, আমি আর খাই নাই আগেই।
তো আমার প্রিয় বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারি নাই, মানে রাহুল পরীক্ষা দিতে গিয়েছে, তারপরে বাড়িতে সারাদিন ছিলাম, ঠিকভাবে রান্না করি নাই, খাওয়া দাওয়া করি নাই, কিচ্ছু করি নাই, কিচ্ছু ভালো লাগছিল না, ওর জন্য আর ব্লগটা আর পরে আর শেয়ার করলাম না কিচ্ছুই, মানে কোনো কিছু ভালো লাগছিল না তাই। তো আর দেখো ঠান্ডা কিন্তু অনেকটা কমে গেছে, তাই না? আমার তো ঘরের মধ্যে ঠান্ডাই লাগছে না, দেখে বুঝতেই পারছো।
তো আর কি বলবো, ব্লগটা যখন বানাতে পারি নাই আর তো বড় করে আর লাভ নাই, একটা টেনশন ছিল। তো কালকে কিন্তু ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, শেষ করতে পারিনি, তাই আজকে একদম সন্ধ্যার সময় চলে আসছি। কালকে যেদিন তোমরা দেখলে ও পরীক্ষা দিতে গেলো, সেদিন ছিল ওর বাংলা পরীক্ষা, আর আজকে কিন্তু ও ইংরাজি পরীক্ষা দিয়ে আসছে। তো ও বললো বাংলা পরীক্ষার থেকে ইংরাজি পরীক্ষা ভালো হয়েছে, আর ওর প্রত্যেকবার তাই হয়, ও ইংরাজিতে ভালো, ও বাংলার অঙ্কটাই একটু দুর্বল। তো আজকে পরীক্ষাটা ওর ভালোই হয়েছে বলছে, তো কালকেরটা মোটামুটি বলবো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা আর পাল্টানো যাবে না। আর এই কয়দিন তোমাদেরকে একটা ভালো দরকারি কথা বলছি, এই কয়দিন আমি অনেকের ভিডিও কিন্তু ঠিক করে দেখতে পাচ্ছি না, হ্যাঁ। তো আবার আমি নিজেও কালকে ভিডিও দেই নাই, তোমরা দেখেছো, তার আগের দিনও কিন্তু দেই নাই, শুধু এসে বলছিলাম তোমাদেরকে। আমার খুবই, আমি খুবই টেনশনের মধ্যে আছি, সেটা বললাম না তোমাদেরকে, বলতে পারলে আমি বলে দিতাম কী নিয়ে টেনশন। খুবই টেনশনে আছি আমি, খুবই চাপে আছি, তাই ভালো লাগে না। অনেকের ভিডিও চালিয়ে রাখি, আর যাদের ভিডিও আমি দেখবো এই কদিন, সত্যি কথা আমি খুব টেনশনে আছি, আমি ভিডিও চালিয়ে দিয়ে বসে দেখতে পারবো না, চালিয়ে রাখবো শুধু তোমাদের ওয়াচ টাইম পাওয়ার জন্য, তোমরা যেন পাও সেই কারণে আমি ভিডিওটা চালিয়ে রাখবো। আমি সামনে বসে দেখতেও পারবো না, শুধু তোমরা বোঝার জন্য আমি দুই একটা রিয়াকশান দিয়ে দিব। তোমরা কিন্তু ভেবো না আমি স্কিপ করেছি, এই যে যেটা বলতে চাই না তবু বলতে বাধ্য, কি বলতে চাইছি তো বুঝতেই পারছো। আমার রাতুল কোলে আছে, আমি কারোর ভিডিও স্কিপ করবো না, ভিডিওটা চালিয়ে রাখবো, পুরা বড় মানে বড় কমেন্ট করতে পারবো না। আমি এই কদিন খুব টেনশনে আছি, আমি কাজের ক্ষেত্রে, আমার ছেলের পড়াশোনা নিয়ে আমি অনেক টেনশনে, আমার মাথা ভন ভন করছে টেনশনে, তাই আমি নিজেও ভিডিও বানাতে পারছি না, দিতে পারছি না। তোমরা কেউ আমাকে অবিশ্বাস করো না, হাত জোর করে বলছি, বিশ্বাস রেখো। বন্ধুত্বর মধ্যে বিশ্বাসটা খুব দরকার। তোমরা আমার বন্ধু, আমিও তোমাদের বন্ধু। তো চলো বন্ধুরা, বিশ্বাস থাকলে আমাকে বিশ্বাস করো, অবিশ্বাস করো না। আর আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।